রোহিঙ্গা সংকট নিরসনে তিন দিনের আন্তর্জাতিক সম্মেলনের আজ সমাপনী দিনে উখিয়ার বিভিন্ন রোহিঙ্গা আশ্রয়শিবির পরিদর্শন করেছেন সম্মেলনে অংশ নেওয়া দেশি বিদেশি প্রতিনিধিগণ। আজ সকালে কয়েকটি গ্রুপে বিভক্ত হয়ে প্রতিনিধি দলের সদস্যরা উখিয়ার কুতুপালং ও বালুখালীর কয়েকটি ক্যাম্প পরিদর্শন করেন। এ সময় তারা খাদ্য সামগ্রী বিতরণ কেন্দ্র, এলপিজি গ্যাস সেন্টার, শিক্ষা ও স্বাস্থ্যসহ রোহিঙ্গা ক্যাম্পে মানবিক সহায়তা কার্যক্রম পরিদর্শন ও পর্যবেক্ষণ করেন। প্রধান উপদেষ্টা রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমানের নেতৃত্বে এতে আন্তর্জাতিক দাতা সংস্থার প্রতিনিধি, রোহিঙ্গা বিশেষজ্ঞ, কূটনীতিক, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও স্টেক হোল্ডাররা অংশ নেন। উখিয়ার ইনানীতে হোটেল বে ওয়াচে অনুষ্ঠিত Take Away to the High Level Conference on the Rohingya Situation শীর্ষক তিন দিনের এই সম্মেলনে গতকাল প্রধান অতিথি ছিলেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। রোহিঙ্গা সংকট নিরসন ও মর্যাদাবান প্রত্যাবাসন প্রক্রিয়ায় টেকসই সমাধান খুঁজতে বৈশ্বিক স্টেক হোল্ডারদের নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় ও রোহিঙ্গা ইস্যু বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ দপ্তর যৌথভাবে এ সম্মেলন আয়োজন করেছে।